মোর আল্লাহ বলে পাঠালাম আজ কাকে, তোমরা সবাই দেখতে থাকো তাকে। মোর আল্লাহ বলে পাঠালাম আজ কাকে, তোমরা সবাই দেখতে থাকো তাকে। কাকে? সবার আগে সৃষ্টি করে যাকে রেখেছি আরশ পাকে, ওই পাঠিয়ে দিলাম তাকে। মোর আল্লাহ বলে পাঠালাম আজ কাকে। তারপর শুনবেন, শোনো ও গো হালিমা, আজ মিটে গেল তোমার গরিবানা। শোনো ও গো হালিমা, মিটে গেল তোমার গরিবানা। কেন পেলে এমন রত্ন ধন, দুনিয়াতে কোনো মা পেল না। শোনো ও গো হালিমা, আজ মিটে গেল তোমার গরিবানা। পেলে এমন রত্ন ধন, দুনিয়াতে কোনো মা পেল না। তোমার দুগ্ধ খেয়ে মুগ্ধ হয়ে, তোমার দুগ্ধ খেয়ে মুগ্ধ হয়ে বলে যে বন্ধুকে, সুখী করো গো দুধ মাকে। মোর আল্লাহ বলে পাঠালাম আজ কাকে, তোমরা সবাই দেখতে থাকো তাকে। সবার আগে সৃষ্টি করে যাকে রেখেছি আরশ পাকে, ওই পাঠিয়ে দিলাম তাকে। মোর আল্লাহ বলে পাঠালাম আজ কাকে। তারপর বলে বারোই রবিউল, কি বলছে বারোই রবিউল আউয়াল? বলে বারোই রবিউল ফুটেছিল প্রথম প্রেমের ফুল, আমি চিনতে করিনি ভুল, নামটি তাহার মোহাম্মদ রাসূল। বলে বারোই রবিউল ফুটেছিল প্রথম প্রেমের ফুল, আমি চিনতে করিনি ভুল, নামটি তাহার মোহাম্মদ রাসূল।
হুর পরীরা দলে দলে, হুর পরীরা দলে দলে দরুদ পড়তে থাকে। হুর পরীরা দলে দলে দরুদ পড়তে থাকে। চুমা খাই চোখে মুখে, মোরে আল্লাহ বলে পাঠালাম আজ কাকে। তোমরা সবাই দেখতে থাকো তাকে, সবার আগে সৃষ্টি করে যাকে রেখেছি আরশ পাকে, ওই পাঠিয়ে দিলাম তাকে। মোরে আল্লাহ বলে পাঠালাম আজ কাকে। শেষ ছন্দ শুনবেন। আমরা দুনিয়ায় বেঁচে থাকাকালীন বহু টাকা রোজগার করি, বহু পয়সা কামাই, বহু কিছু ধন দৌলত, গাড়ি বাড়ি, টাকা পয়সা সব কিছু করে ফেলি, কিন্তু আল্লাহ বলেছেন তোমাকে দিয়েছি আমি তোমার মন চেনার জন্য, তুমি আমাকে ভুলে যেও না। দেখবেন এই আপনাদের পাশেই নদী, হয় এ পাশে না হলে এ পাশে হবে, আমি ঠিক জানি না, তবে হয়তো এ পাশেই হতে পারে। পাশেই নদী, দেখবেন একবার ভাটা হয়, আবার একবার জোয়ার আসে। যখন জোয়ার আসে পানি অনেক বেড়ে যায়, আবার যখন ভাটা এসে যায় তখন পানি কমে যায়। ঠিক আমাদের জীবনটাও আল্লাহ ঠিক ওই রকমই বানিয়েছেন। কেমন? নদীর জোয়ার ভাটায় জীবনের পরিচয় পাওয়া যায়, ও নদীর জোয়ার ভাটায় জীবনের পরিচয় পাওয়া যায়। কেউ আজ দেখো ধনী, কালকে সে কাঙাল হয়ে যায়। নদীর জোয়ার ভাটায় জীবনের পরিচয় পাওয়া যায়। কেউ আজ দেখো ধনী, কালকে সে কাঙাল হয়ে যায়। ওরে এস নবাব থাকবে অভাব, ওরে এস নবাব থাকবে অভাব, কিন্তু ঈমান না ছাড়ে তোকে। ওরে এস নবাব থাকবে অভাব, ঈমান না ছাড়ে তোকে। এ কথা রাখ না বুকে লিখে, মোরে আল্লাহ বলে পাঠালাম আজ কাকে। তোমরা সবাই দেখতে থাকো তাকে, সবার আগে সৃষ্টি করে যাকে রেখেছি আরশ পাকে, ওই পাঠিয়ে দিলাম তাকে। মোরে আল্লাহ বলে পাঠালাম আজ কাকে। মোরে আল্লাহ বলে, মোরে আল্লাহ বলে পাঠালাম আজ কাকে।
বন্ধুরা আমার, শুনলেন সর্বপ্রথম একটি ছোট্ট নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনার সামনে আমি একটা ওয়াকিয়া পেশ করব, কারণ আমাকে বলেই দেওয়া হয়েছে, অনেকগুলো গজল অনুরোধ করেছেন আপনারা।